আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে জানব কিভাবে আমাদের করোনারি আর্টারি সহ শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ আর্টারিতে ব্লক বা প্লাক জমে যায়। অ্যাথেরোস্ক্লেরোসিস এমন একটি পদ্ধতি বা প্রক্রিয়া যেটার মাধ্যমে আমাদের আর্টারির ওয়ালের ভিতরের অংশে আক্রান্ত হয় এবং সেখানে প্লাক নামক শক্ত ম্যাটেরিয়াল জমা হতে থাকে। এই প্লাকগুলো যত জমতে থাকে তত আমাদের আর্টারির ব্যাসার্ধ, ভিতরের যে ব্যাস, সেটা ধীরে ধীরে কমে আসতে থাকে বা এটা সরু হয়ে পড়ে এবং এর মধ্যে দিয়ে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় এবং এই রক্ত চলাচল বাধাগ্রস্ত হওয়ার কারণে আমাদের হার্ট অ্যাটাক, ব্রেনে স্ট্রোক বা শরীরের অন্যান্য পেরিফেরাল অংশে ব্লাড ক্লট হয়ে রক্ত সঞ্চালন বিঘ্ন হয় এবং মারাত্মক জটিলতা এমনকি মৃত্যু পর্যন্ত ঘটে থাকে। তো আসলে এখানে কি হয়, এখানে আমাদের এই আর্টারির মধ্যে ক্লগ বা প্লাগ হওয়ার কারণে আমাদের অক্সিজেন সাপ্লাই কমে যায় এবং এই অক্সিজেন সাপ্লাই কমে যাওয়ার কারণে আমাদের টিস্যু ডেথ হতে থাকে। তো এখন আমরা জানবো যে এটা কেন হয়। তো এটার জন্য অনেকগুলো কারণ রেসপন্সিবল। এক হচ্ছে স্ট্রেস, দ্বিতীয়ত যদি আমাদের সঠিক খাদ্যাভ্যাস না থাকে বা সঠিক খাবারের জ্ঞান যদি আমাদের না থাকে, এটা একটা অন্যতম কারণ। এছাড়া স্মোকিং, বিভিন্ন ধরনের টক্সিন, কর্টিসল লেভেল বেড়ে যাওয়া, হরমোনাল ইমব্যালেন্স ইত্যাদি কারণে আমাদের ইনফ্লামেশন শরীরে শুরু হয় এবং এটার রেজাল্ট হিসেবে আর্টারিতে অ্যাথেরোস্ক্লেরোসিস প্রক্রিয়াটা চালু হয়ে যায়। আচ্ছা, এখন যখন আমাদের আর্টারির ভিতরে ইনজুরি হতে থাকে বা ইনফ্লামেশনের কারণে কোনো জায়গায় ছিদ্র হতে থাকে বা ইনফ্লামেশন হয়ে যায় বা ওই জায়গার ভিতরে যে এন্ডোথেলিয়াল লেয়ার আছে সেটা যত লিক হতে থাকে বা ড্যামেজ হতে থাকে, সেটাকে বডি রিপেয়ার করার চেষ্টা করতে থাকে। এজন্য লিভার থেকে প্রচুর পরিমাণে কোলেস্টেরল সে ব্লাডে ছেড়ে দেয় এবং এই কোলেস্টেরলগুলো আমাদের ওই আক্রান্ত আর্টারির ওয়ালে চলে আসে এবং সেখানে ব্যান্ডেজের মতো প্রলেপ লাগাতে থাকে। তাহলে এখানে কোলেস্টেরল আমাদেরকে সাহায্য করতে আসছে। তো এখন আমরা অনেক সময় কোলেস্টেরলকে শত্রু মনে করে একে কমানোর চিকিৎসা করি। আসলে আমাদের কোলেস্টেরল কমানোর পাশাপাশি ইনফ্লামেশন কমানোর চিকিৎসা অবশ্যই শুরু করতে হবে, কারণ এখানে ইনফ্লামেশনটাই হচ্ছে রুট কজ। তো ইনফ্লামেশন বন্ধ না করতে পারলে আমরা কোলেস্টেরল আসা আটকাতে পারবো না, কারণ কোলেস্টেরল এখানে হেল্প করতে আসছে। তো আমি এখানে এক্সাম্পল দেই যে অনেক সময় কোথাও যদি ফায়ার লাগে তাহলে কি হয়, কোনো বিল্ডিংয়ে ফায়ার লাগলে, আগুন লাগলে রাস্তায় ফায়ার সার্ভিসের লোক আসবে, ফায়ার সার্ভিসের গাড়ি আসবে, তারপরে অনেক জটলা পাকাবে, তারা হেল্প করার চেষ্টা করবে। এখন যদি আমি আগুন বন্ধ না করে ফায়ার সার্ভিসের লোকদেরকে দায়ী করি যে তোমাদের কারণে রাস্তা বন্ধ হয়ে গেল, তোমরা সরে যাও, তাহলে জিনিসটা সঠিক হলো না। তাহলে অবশ্যই আমাদেরকে ফায়ার, আগুন বন্ধ করতে হবে, তাহলে আস্তে আস্তে রাস্তা এমনি ক্লিয়ার হয়ে আসবে। এবং ডেফিনেটলি আমাদের এই ব্যাপারটাও সচেতন থাকতে হবে এবং অতিরিক্ত কোলেস্টেরল আছে সেটা কমাতে হবে, সেটা অবশ্যই মাথায় বিবেচনায় নিতে হবে। কিন্তু এই জিনিসটাও ইম্পর্টেন্ট, ইনফ্লামেশন কমানো। যখন কোনো জায়গায় এই ইনফ্লামেশন হয় তখন সেখানে রিপেয়ার প্রসেসে কোলেস্টেরল চলে আসে, এছাড়া ফিব্রিন নামক প্রোটিন চলে আসে, সে জায়গায় ক্যালসিয়াম চলে আসে এবং অন্যান্য ওয়েস্ট ম্যাটেরিয়াল বর্জ্য চলে আসে। তো এই সবগুলো মিলে একটা মণ্ড তৈরি হয় এবং এটা ক্যালসিয়াম প্রোটিন মিলে অনেকটা সিমেন্টের মতো শক্ত হয়ে যায় এবং এটা ধীরে ধীরে এটা আর্টারির ওয়ালের ভিতর দিকে জমতে থাকে এবং এটা গ্রো করতে থাকে। যত বেশি গ্রো করতে থাকে তত বেশি আর্টারিগুলো ব্লক হয়ে যায়, ক্লগ হয়ে যায় এবং ন্যারো হয়ে যায়, ঠিক আছে? তো যদি এই জিনিসটা করোনারি আর্টারিতে হয় তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়বে, যদি ব্রেনে হয় স্ট্রোকের ঝুঁকি বাড়বে, যদি হাতে পায়ে বা অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গে হতে থাকে সেই অঙ্গগুলো ব্লাড সাপ্লাইয়ের অভাবে ড্যামেজ হতে থাকবে, সেটা কিডনিতে হতে পারে, সেটা আমাদের পায়ে হতে পারে, হাতে হতে পারে, চোখে হতে পারে, ঠিক আছে, এরকম গুরুত্বপূর্ণ অঙ্গে হতে পারে। তো এখন আমরা জানবো এই আর্টারিতে যে প্লাক বা ক্লগ জমে যাচ্ছে সেটা কিভাবে আমরা ন্যাচারালি কি লাইফস্টাইল বা খাবার দাবার পরিবর্তন বা কিছু ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করার মাধ্যমে সম্পূর্ণভাবে প্রতিরোধ করতে পারি। এবং অবশ্যই আমরা চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে এই বিষয়টা করব, কারণ হার্টের প্রবলেম অনেকগুলো প্রবলেমের সাথে জড়িত থাকে। সুতরাং একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আপনি সঠিক রাস্তায় আগাচ্ছেন কিনা সেটা ফলো আপ করে দেখতে হবে। প্রথম যে ভিটামিনটির কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভিটামিন K2, যেটা MK7 type. তো এটা ভিটামিন K2 হচ্ছে ইম্পর্টেন্ট একটি ভিটামিন, যেটা আমাদের হার্টের বা করোনারি আর্টারি বা অন্যান্য আর্টারির মধ্যে যে ক্লগ বা প্লাক জমে থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তো এটা কিভাবে করে? কারণ আমরা জানি এই যে ক্লটটা তৈরি হয় বা যেই প্লাক তৈরি হয় সেখানে ক্যালসিয়াম প্রোটিন সহ জমে সিমেন্টের মতো শক্ত হয়ে যায়। এই ভিটামিন K2 একটি গুরুত্বপূর্ণ প্রোটিন যার নাম হচ্ছে ম্যাট্রিক্স GLA protein, সেটাকে অ্যাক্টিভেট করে এবং এই প্রোটিনটা এই যে করোনারি আর্টারি সহ অন্যান্য আর্টারিতে যে ক্যালসিয়াম জমে থাকে সেই জমাটাকে প্রিভেন্ট করে এবং সেই ক্যালসিয়ামগুলোকে সেখান থেকে ডিজলভ করে বোনস এবং টিথ মানে হাড় এবং দাঁতে পৌঁছে দেয়। অর্থাৎ যেখানে ক্যালসিয়াম থাকার কথা সেখানেই পাঠিয়ে দেয়। সফট টিস্যুর মধ্যে যে ক্যালসিয়াম জমে থাকে সেটা জমে যাওয়া প্রিভেন্ট করে। তো এইভাবে এই সাপ্লিমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ফার্মেন্টেড ব্যাকটেরিয়া থেকে নেওয়া হয়। তো এটা MK7 ভ্যারাইটিটা সবচেয়ে কার্যকর। তো এটা সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। এছাড়া গ্রাস ফিড পোলট্রি থেকে পাওয়া যায়। তো যে যেভাবেই এটা সংগ্রহ করতে মানে গ্রহণ করতে পারে, আপনার চিকিৎসক এই বিষয়ে পরামর্শ দিবে। দ্বিতীয় যে উপকারী খাবার বা সাপ্লিমেন্টের কথা বলছি সেটা হচ্ছে ক্রিল অয়েল। তো এই ক্রিল অয়েলটা অ্যান্টার্কটিকার যে ক্রিল মাছ সেখান থেকে সংগ্রহ করা হয় এবং এটা রেড কালারের এবং এখানে প্রচুর পরিমাণে অ্যাস্টাজেন্থিন নামক উপাদান থাকে এবং এই অ্যাস্টাজেন্থিনটা ভিটামিন সি থেকে প্রায় 600 গুণ শক্তিশালী এবং এই অ্যাস্টাজেন্থিন সমৃদ্ধ ক্রিল অয়েল আমাদের হার্ট এবং আর্টারির ভিতরে ইনফ্লামেশনকে বা প্রদাহকে প্রতিরোধ করে, প্রদাহকে থামিয়ে দেয় এবং অক্সিডেটিভ যে ড্যামেজ হতে থাকে যেটার কারণে বিভিন্ন ফ্রি রেডিক্যাল জমতে থাকে সেটাকে প্রতিরোধ করে এবং আমাদের ব্লাড প্রেশারকে স্টেবল করে, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং রক্তের নালীর মধ্যে দিয়ে রক্তের ফ্রি ফ্লো বা স্বতঃস্ফূর্ত প্রবাহকে নিশ্চিত করে। তো সাধারণত ক্রিল অয়েল 1000 থেকে 4000 মিলিগ্রাম ডেইলি কনজিউম করতে হয়। এটা সাপ্লিমেন্ট হিসেবে ক্যাপসুলও পাওয়া যায়। তো এটা আপনার চিকিৎসক ঠিক করে দিবেন কতটুকু আপনার লাগবে। এছাড়া এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে যেমন জয়েন্ট পেইনের ক্ষেত্রে, তারপর শরীরে কোথাও ফুলে যাওয়া, ব্যথা, এগুলো প্রিভেন্ট করতে সাহায্য করে। এরপরে যে গুরুত্বপূর্ণ ভিটামিনটি আমাদের আর্টারিকে পরিষ্কার করতে প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন ই অথবা টোকোট্রিনল। তো ভিটামিন ই কমপ্লেক্সের মধ্যে দুইটা উপাদান আছে, টোকোফেরল এবং টোকোট্রিনল। তো টোকোট্রিনল খুবই কার্যকর এবং বেশি কার্যকর বলা যায় এবং টোকোট্রিনল আমাদের যে টোকোফেরলের তুলনায় প্রায় 50 গুণ বেশি শক্তিশালী এবং এই টোকোট্রিনল আমাদের হার্টের ব্যথাকে প্রিভেন্ট করে এবং হার্ট যেন পর্যাপ্ত অক্সিজেন পায় এবং এই কারণে শরীরে বিভিন্ন জায়গায় ক্র্যাম্পিং পেইন এটাকে প্রিভেন্ট করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং উপর্যুপরি যেন ক্লগ বা প্লাগ তৈরি না হয় সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ডেইলি ডোজ প্রায় 100 থেকে 300 মিলিগ্রাম ভিটামিন ই, যেটা টোকোট্রিনল নামে পাওয়া যায় ন্যাচারাল, সেটা চিকিৎসকরা সাধারণত দিয়ে থাকেন। এবং এটার বিষয়টা হচ্ছে যে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এটার আমাদের শরীরের ব্লাড ভেসেলের মধ্যে যে ইনফ্ল্যামেশন, যেটা আমাদের মূল রুট কজ, হ্যাঁ, যে করোনারি আর্টারি সহ অন্যান্য আর্টারি প্লাগ বা অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার, সেটাকে প্রিভেন্ট করে এবং ওই জায়গায় যে স্কার টিস্যু, হ্যাঁ, যে ফাইবার স্কার টিস্যু তৈরি হয়, সেই ফাইবার স্কার টিস্যুকে ব্রেকডাউন করে এটাকে আবার স্মুথ নর্মাল করে দেয়। তো এই জন্যে ন্যাচারাল ভিটামিনই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রাকৃতিকভাবে এই ভিটামিনই আমরা সানফ্লাওয়ার সিড থেকে পেতে পারি, হ্যাজেল নাট থেকে পেতে পারি, avocado, olive oil, green leafy vegetable এগুলো থেকে পেতে পারি। এছাড়া সাপ্লিমেন্ট হিসেবেও আমরা ভিটামিন ই টোকোট্রিনল যেটা, এটা আমরা গ্রহণ করতে পারি। এরপরে যে খাবার বা সাপ্লিমেন্টটির কথা বলবো সেটা হচ্ছে রসুন বা গার্লিক। রসুন বা গার্লিকের যে ইম্পর্টেন্ট এক্সট্র্যাক্ট আছে বা উপাদান আছে ন্যাচারাল সালফার যুক্ত, সেটার নাম হচ্ছে অ্যালিসিন। এই অ্যালিসিনটি কারণে গার্লিকের যে একটা গন্ধ বা রসুনের যে একটা গন্ধ, একটা ঝাঁঝালো গন্ধ, সেটা আমরা পাই। এবং এই অ্যালিসিনের উপস্থিতিতে রসুন খুব কার্যকর হয়ে ওঠে এবং এটা গবেষণায় দেখা গেছে আমাদের আর্টারির মধ্যে যে ক্যালসিফিকেশনটা হয় সেটাকে প্রিভেন্ট করে বা সেটাকে আস্তে আস্তে আবার ক্যালসিয়াম ডিক্যালসিফিকেশন বা ক্যালসিয়াম মুক্ত করে। তারপরে আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, আমাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং আমাদের ব্লাড ফ্লো যেন স্বাভাবিকভাবে প্রবাহিত হতে পারে, ফ্রি ফ্লো হতে পারে, সেই বিষয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অনেকে খালি গার্লিক খেতে পারে না মুখে গন্ধ হওয়ার কারণে, বা সেক্ষেত্রে সে আচার তৈরি করে খেতে পারে। তো আচারের ক্ষেত্রে ডেফিনেটলি কোনো সাদা চিনি ব্যবহার করা যাবে না, সেটা ভিনেগারে রসুনের কোয়াটাকে রেখে নরম করে সেখানে আপনি হয়তো কিছু জলপাই বা আচার বা এরকম কিছু পিকলস দিয়ে একটু টেস্ট করতে পারেন, বাট আপনার কোনো আর্টিফিশিয়াল বা এই ধরনের রিফাইন্ড সুগার ইউজ করা যাবে না। গার্লিকের ক্যাপসুল পাওয়া যায়, যারা খালি গার্লিক বা রসুনের কোয়া খেতে পারেন না তারা গার্লিকের ক্যাপসুলও খেতে পারেন। এটা আপনার চিকিৎসক আপনাকে এই ডোজটা ঠিক করে দেবে। এরপরে গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন সি। তো ভিটামিন সি আমরা সাধারণত গ্রিন লিফি ভেজিটেবলে পাই এবং সাইট্রাস যুক্ত ফলে পাই। তো ভিটামিন সি খুবই কার্যকর এবং খুবই গুরুত্বপূর্ণ এই আর্টারির ব্লক বা ক্লগকে দূর করার জন্য। তো এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ভিটামিন সি আমাদের মুখের যে গাম বা মাড়ি, সেখানে ব্লিডিং প্রিভেন্ট করে, সেখানে গাম যে ফুলে যায় বা গাম থেকে যে ব্লিডিং হয় সেটাকে প্রিভেন্ট করে। তো গাম ব্লিডিংয়ের হলে কি সমস্যা হয়? কারণ মুখে আমাদের অনেক প্রায় 700 রকমের জীবাণু, 700 রকমের স্পেসিস টাইপ ব্যাকটেরিয়া থাকে, গ্রো করে। সেই ব্যাকটেরিয়াগুলো যদি আমার গামের থেকে বা মাড়ি থেকে যদি ব্লিডিং হতে থাকে তাহলে সেই ব্লাড ভেসেল দিয়ে প্রবেশ করে এবং ওই ব্যাকটেরিয়াগুলো আলটিমেটলি রক্তনালীর মাধ্যমে আমাদের হার্টে পৌঁছে যায় এবং হার্টের চারিদিকে যে করোনারি আর্টারি আছে বা অন্যান্য শরীরের অন্যান্য জায়গায় যে আর্টারির ভিতরে যে ওয়ালে সেই ইনফ্লামেশন তৈরি করে। তাহলে এই যে আর্টারির মধ্যে যে গ্যাপ তৈরি হয়ে গেল সেটা প্রিভেন্ট করে ভিটামিন সি, অর্থাৎ ভিতরে যে ইলাস্টিক ফাইবারগুলো আছে আর্টারির মধ্যে সেগুলোকে স্ট্রেংথেনিং করার মাধ্যমে সেই ছিদ্র বা লিকগুলোকে প্রিভেন্ট করে এবং অযাচিত ব্লিডিং প্রিভেন্ট করে। তো এই জন্য ভিটামিন সি আমাদেরকে খেতে হবে আর্টারির কোলাজেন ফাইবারগুলোকে স্ট্রেংথেন করার জন্য, ফ্লেক্সিবিলিটি মেনটেন করার জন্য এবং হার্মফুল ব্যাকটেরিয়াগুলো যেন আর্টারির মধ্যে প্রবেশ করতে না পারে, সেইটা বাধাগ্রস্ত করে হচ্ছে এই ভিটামিন সি কমপ্লেক্স। এখন আমাদের অনেকে আমরা ভিটামিন সি কমপ্লেক্সটা চিনি না। ভিটামিন সি কমপ্লেক্স হচ্ছে হোল ভিটামিন সি, অর্থাৎ আমরা প্রকৃতি থেকে যে খাবারের মাধ্যমে ভিটামিন সি নেই সেটা হচ্ছে ভিটামিন সি কমপ্লেক্স অথবা হোল ভিটামিন সি, সম্পূর্ণ ভিটামিন সি। যেমন আমরা যদি আমলকি খাই, লেবু যদি খোসা সহ খাই, অথবা কিছু ফার্মেন্টেড ফুড যেমন সাওয়ার ফ্রুট, কিমচি, এছাড়া স্ট্রবেরি, তারপরে হচ্ছে বেল পেপার অথবা ক্যাপসিকাম, ক্রুসিফেরাস ভেজিটেবল বা বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, সবুজ সবুজ ফলমূল, হ্যাঁ, সেখানে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এছাড়া ভিটামিন সি আমরা সাধারণত অ্যাসকর্বিক অ্যাসিড নামে চিনি, কিন্তু অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে টোটাল ভিটামিন সি এর মাত্র 5%। সুতরাং শুধু বাজারের যে সিনথেটিক অ্যাসকর্বিক অ্যাসিড ট্যাবলেট সেটা এনাফ না, আমাদেরকে প্রাকৃতিকভাবে সমৃদ্ধ ভিটামিন সি খেতে হবে। এবং অনেক সময় ভিটামিন সি কমপ্লেক্স বা হোল ভিটামিন সি কমপ্লেক্স সহ সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেটাও আমরা চাইলে গ্রহণ করতে পারি। তবে অবশ্যই আমাদেরকে ভিটামিন সি কমপ্লেক্স দেখাটা মানে যুক্ত ভিটামিন সি খেতে হবে। এরপরে ফুড প্রোডাক্টের কথা বলছি, সেটা হচ্ছে গামা লিনোলিক অ্যাসিড। তো এটা একটি উপকারী ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের আর্টারির জন্য ফ্রেন্ডলি এবং এটার এক্সাম্পল হচ্ছে বিভিন্ন ধরনের borage oil, black currant seed oil, evening primrose oil, এই ধরনের অয়েলগুলোতে এই গামা লিনোলিক অ্যাসিড পাওয়া যায়। আচ্ছা, যেটা আমাদের আর্টারির মধ্যে ইনফ্লামেশনকে কমিয়ে দেয়, আর্টারির ভিতরে যে পুরুত্ব হয়ে যায়, অযাচিত পুরুত্ব, সেটাকে কমিয়ে আনে এবং স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি আবার ফিরিয়ে দেয় এবং আমাদের আর্টারির প্রেশার, এই কারণে ব্লাড প্রেশার নর্মাল হয়ে আসে এবং রক্তের প্রবাহ স্বাভাবিক হয়ে আসে। এরপরে যে খাবার কথা বলবো সেটা হচ্ছে হলুদ এবং আদা। তো এটা আমরা সবসময় আমাদের বিভিন্ন রান্নাবান্নাতে ব্যবহার করি বা আলাদা করেও আমরা গ্রহণ করি। তো এই হলুদের মধ্যে যেটা অবশ্যই অর্গানিক হতে হবে, হলুদের মধ্যে আছে কারকুমিন নামক ন্যাচারাল নিউট্রিয়েন্ট। তো এই কারকুমিন একটা স্ট্রংগেস্ট অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে প্রকৃতিতে পাওয়া যায় এবং এটা আমাদের রক্তনালী বা ব্লাড ভেসেলের মধ্যে যে ইনফ্লামেশন সেটাকে প্রিভেন্ট করে। এছাড়া আমাদের ব্লাডকে থিন বা পাতলা রাখতে সাহায্য করে, ব্লাডের মধ্যে থেকে বর্জ্য পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্তের মধ্যে যে ব্লাড ক্লট হয় রক্তনালীর ভিতর, যেটাকে থ্রম্বাস বলে, অথবা এই থ্রম্বাস থেকে যদি থ্রম্বাস থেকে ছুটে যে চলমান ক্লট বা প্লাগে তৈরি হয় সেটাকে বলা হয় এম্বোলিজম, সেই দুটো জিনিসকেই সে প্রিভেন্ট করে এই কারকুমিন, যেটা হলুদের মধ্যে পাওয়া যায়।
এছাড়া আরেকটি উদ্ভিদ হচ্ছে আদা, যেটা টারমারিক প্ল্যান্ট ফ্যামিলি গোত্রের উদ্ভিদ, যেটা আমরা মশলাতে প্রতিনিয়ত ব্যবহার করছি। তো এখানে ন্যাচারাল স্যালিসাইলেট নামক কেমিক্যাল কম্পাউন্ড আছে, যেটা আমাদের রক্তে অ্যাসপিরিনের মতো কাজ করে। অর্থাৎ অ্যাসপিরিন ওষুধটি যেমন রক্তের পাতলা রাখতে বা রক্তের প্রবাহ স্বাভাবিক করতে সাহায্য করে, সেই ন্যাচারাল জিঞ্জারও একইভাবে রক্তের ব্লাড ফ্লো বা রক্ত পাতলা রাখতে সাহায্য করে। তো এটা আমরা যেটা আলাদা করে গার্লিক বা জিঞ্জার এবং টারমারিক খেতে পারি, সেটা জুসের সাথে খেতে পারি, বিভিন্ন স্পাইসের সাথে মশলা হিসেবে খেতে পারি, বা শুকিয়ে ড্রাই করে খেতে পারি, স্যুপে খেতে পারি, মাছ মাংসে আমরা তো মশলা হিসেবে ব্যবহার করছি। এবার বিভিন্নভাবে আমাদের খাবারগুলো এই ধরনের উপকারী মশলা জাতীয় উদ্ভিদ দিয়ে পরিপূর্ণ রাখতে হবে। এছাড়া আমাদেরকে অ্যাক্টিভ বা পরিশ্রমী হতে হবে। আমরা যদি প্রতিদিন ন্যূনতম 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ করি বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অথবা খোলা জায়গায় হাঁটি, বা হাই ইন্টেন্সিটি, যারা সুস্থ আছে তারা high intensity interval training exercise করি, তাহলে আমাদের শরীরে ব্লাড সাপ্লাইগুলো স্বাভাবিক থাকবে এবং নাইট্রিক অক্সাইড তৈরি হবে। এই নাইট্রিক অক্সাইডগুলো আমাদের ব্লাড ভেসেলকে ডাইলেট করতে সাহায্য করে এবং আমাদের রক্ত চলাচলকে স্বাভাবিক করতে সাহায্য করে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ খাবারের কথা বলছি, সেটা হচ্ছে ন্যাটোকাইনেস। এটা ফার্মেন্টেড সয়াবিন থেকে তৈরি করা হয় এবং এটা জাপানে খুব বেশি জনপ্রিয় একটি খাবার। এই ন্যাটোকাইনেস, ন্যাটো খাবারটার নাম আসলে ন্যাটো, এবং এখান থেকে যে এনজাইমটা তৈরি হয় তার নাম হচ্ছে ন্যাটোকাইনেস। তো এই এনজাইমটা আমাদের ক্লটগুলোকে বা রক্তনালীতে যে প্লাক বা ক্লট জমে থাকে সেটাকে ডিজলভ করতে সাহায্য করে। তো এটা কিভাবে করে? এর মধ্যে প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর PAI1 নামে এক ধরনের প্রোটিন তৈরি হয়, যেটা এই ক্লটগুলোকে ডিজলভ করতে বা গলিয়ে দিতে সাহায্য করে। এছাড়া ন্যাটোকাইনেস আমাদের ব্লাড ভেসেলের মধ্যে যে ক্লটের মধ্যে যে ফিব্রিন থাকে বা বিভিন্ন প্লাটিলেট বা অনুচক্রিকা জমে ক্লট তৈরি হয় সেগুলোকেও ডিজলভ করে। তো এইভাবে ন্যাটোকাইনেস বা ন্যাটো যে খাবারটা সেটা গ্রহণ করতে হবে। এবং ভালো খবর হচ্ছে যে বাংলাদেশে এটা খুব জনপ্রিয়, মানে খুব বেশি পাওয়া না গেলেও বা পপুলার না গেলেও না হলেও এটা সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। তো ন্যাটোকাইনেস আমরা হার্টের ব্লক বা করোনারি আর্টারি বা অন্যান্য ব্লকের রোগীদের অনেক বেশি খেতে দেই এবং এটা খুব ভালো ফলাফল পাওয়া যায়। এরপর যে গুরুত্বপূর্ণ খাবারটির কথা বলছি বা ফলের কথা বলছি সেটা আমরা সবাই প্রায় গ্রহণ করি, সেটা হচ্ছে আনারস বা পাইনাপেল। তো আনারস বা পাইনাপেলে ব্রোমেলিন নামে এক ধরনের এনজাইম থাকে, যেটা হচ্ছে আমাদের এই ক্লটগুলোকে গলিয়ে দিতে সাহায্য করে এবং এই ক্লট গলিয়ে দেওয়ার পাশাপাশি এটা হার্টের রোগীদের হার্টের ব্যথা কমাতে সাহায্য করে এবং যদি ইস্কেমিক হার্ট অ্যাটাক মানে অক্সিজেন সাপ্লাই না পাওয়ার কারণে বা ব্লাড ভেসেল ব্লক হয়ে যাওয়ার কারণে যে পেইনটা হয় সেটাকে প্রিভেন্ট করে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান যেটা আমরা গ্রহণ করতে পারি। এখন যে গুরুত্বপূর্ণ ফুড এবং সাপ্লিমেন্টের কথা বলছি সেটা হচ্ছে ওমেগা-3। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের খাবারের মধ্যে অবশ্যই থাকতে হবে এবং দুঃখজনক বিষয় হচ্ছে সারা পৃথিবীর প্রায় 70% মানুষ সঠিক মাত্রায় এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড গ্রহণ করছেন না। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কোথায় পাওয়া যায়? এটা সামুদ্রিক মাছে পাওয়া যায়, নদীর স্যামন মাছে পাওয়া যায়, সার্ডিন, ম্যাকরেল, অ্যানকভিস এইসব মাছগুলোতে পাওয়া যায়। সামুদ্রিক মাছ বা নদীর মাছ, তৈলাক্ত মাছ, এইসব মাছগুলো আমাদেরকে বেশি পরিমাণে খেতে হবে। এছাড়া এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেটা ইনফ্লামেশনকে প্রিভেন্ট করে এবং আমাদের ব্লাড ভেসেলের মধ্যে যে আর্টারি ওয়ালগুলো ঠিক হয়ে যায়, শক্ত বা স্টিফ হয়ে যায়, সেগুলোকে নরম করতে সাহায্য করে। এছাড়া ইম্পর্টেন্ট হচ্ছে যে ভার্জিন কড লিভার অয়েল গ্রহণ করা। তো এই ভার্জিন কড লিভার অয়েলও খুব গুরুত্বপূর্ণ একটি সোর্স ওমেগা-3-র। এখানে ডিএইচএ এবং ইপিএ নামক গুরুত্বপূর্ণ কেমিক্যাল আছে, যেটা আমাদের ব্লাড ভেসেল এবং হার্টের জন্য খুবই উপকার। এছাড়া প্লান্ট সোর্স বা উদ্ভিদ থেকেও এএলএ নামক ওমেগা-3 পাওয়া যায়, যেটা হচ্ছে আমাদের বাদামে পাওয়া যায়, ওয়ালনাট, ফ্লাক্সিড বা তিসির তেল বা চিয়া সিডে পাওয়া যায়। তো এই প্ল্যান্ট সোর্স থেকেও আমরা ওমেগা-3 পেতে পারি। এরপরে যে বিষয়টি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে আমাদের ইস্ট্রোজেন হরমোনটি কমিয়ে রাখতে হবে, কারণ গবেষণায় দেখা গেছে শরীরে যদি ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে যায় তবে রক্তনালীর মধ্যে ব্লক বা ক্লট হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। এবং আমরা প্রেগনেন্সির সময় দেখি যে অনেক সময় ক্লট হয়ে যায় রক্তনালী বা পালমোনারি এম্বোলিজম বা অন্যান্য জায়গায় ব্লাড ভেসেলে ব্লক দেখা দেয়। এছাড়া যারা কন্ট্রাসেপটিভ ওষুধ বা আর্টিফিশিয়াল ইস্ট্রোজেন গ্রহণ করছে তাদের ক্ষেত্রেও এই হার্ট ব্লক বা করোনারি আর্টারি ব্লক বা অন্যান্য আর্টারি ব্লকের ঝুঁকি অনেক বেড়ে যায়। এছাড়া যারা ফ্যাট সেল আমাদের শরীরে ইস্ট্রোজেন তৈরি করে, সুতরাং পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই যাদের অতিরিক্ত ফ্যাট সেল হয় বা যারা অতিরিক্ত মোটা হয়ে যান বা মেদ বাহুল্যে ভুগতে থাকেন বা ওবেস হয়ে যান, তাদের শরীরে বেশি মাত্রায় ইস্ট্রোজেন তৈরি হতে থাকে এবং এই ইস্ট্রোজেনটা ব্লাড সার্কুলেশনের বিঘ্ন ঘটায়। তো এই ভিডিওতে আমরা যে গুরুত্বপূর্ণ ফুড সাপ্লিমেন্ট এবং ভিটামিন সম্পর্কে জানলাম সেগুলো অবশ্যই আমাদেরকে আর্টারি ভালো রাখতে বা ইনফ্লামেশন প্রিভেন্ট করতে এবং হার্টের ব্লক বা করোনারি আর্টারি সহ অন্যান্য আর্টারির ব্লক দূর করতে সাহায্য করবে। এবং বরাবরের মতোই আমার রিকোয়েস্ট থাকবে, চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আপনার এই খাবারগুলো গ্রহণ করবেন এবং সঠিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনি আপনার প্রগনোসিসটা দেখবেন যে এটা কতটুকু ইমপ্রুভমেন্ট হলো। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।